আজ সকালে পঞ্চভূতে বিলীন হলেন বিশ্ববন্ধু সেন। শোকাবহ মৌন যাত্রায় হাজারো অনুগামীদের চোখে জলে অন্তিম বিদায় জানানো হল রাজ্যের বিধানসভার সদ্য প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে। সকাল থেকে দলীয় কর্মী সমর্থক সহ অনুগামীদের ভিড় বাড়তে থাকে ধর্মনগরে। প্রয়াত বিশ্ববন্ধু সেনের পার্থিব দেহ অন্তিম সৎকারের প্রস্তুতি চলতে থাকে সকাল থেকে। দেহ শোক মিছিলের মাধ্যমে নিয়ে আসা হয় বিজেপির দলীয় কার্যালয়ের সামনে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য সাধারণ মানুষ অশ্রু সজল চোখে বিদায় জানালেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে। দেহ দলীয় দপ্তরের সামনে আনা হলে ফুলমালায় শেষ শ্রদ্ধা নিবেদন করেন দলীয় কর্মী সমর্থক অনুগামী সহ দলীয় নেতৃত্বরা। সেখান থেকে মরদেহ নানা পথ ঘুরে আসে শ্মশান ঘাটে। সেখানে পুলিশের রাষ্ট্রীয় মর্যাদার সেলামি পর্ব শেষে শুরু হয় অন্তিম পর্ব। হাজারো মানুষের শ্রদ্ধা ভালোবাসায় পঞ্চভূতে বিলীন হয়ে গেলেন ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সাঙ্গ হল এক অভূতপূর্ব রাজনৈতিক অধ্যায়ের, মিশে গেলেন মানুষের স্মৃতি কণ্টকে। ধর্মনগরের মানুষের হৃদয়ে তিনি তাজা হয়ে থাকবেন নীরবে।